Hello everyone, welcome back to our channel. আমি সঙ্গীতা, তোমাদের History টিচার। আজকে আমি এসেছি তোমাদের সাথে শেয়ার করতে যে কিভাবে ইতিহাসে একশোতে একশো পাওয়া যায়। তোমরা হয়তো ভাবছো যে ইতিহাসে কি একশোতে একশো পাওয়া যায়? হ্যাঁ, ইতিহাসেও একশোতে একশো পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় সেটি আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটিতে আলোচনা করব। দেখে নাও, তোমাদের প্রথমে কিন্তু যখন History কোশ্চেন পেপার পাবে তখন প্রথমে দেখবে যে কুড়িটা এমসিকিউ তোমাদের করতে হবে। কুড়িটা এমসিকিউই কিন্তু ওখানে তোমাদেরকে ঠিক করতে হবে। এরপর কিন্তু তোমাদের থাকবে যে একটি বাক্যে উত্তর দাও, সেখানেও সেখানেও মাত্র চার নম্বর এক, একটি বাক্যে উত্তর করে চারটে লিখতে হবে। এরপর তোমাদের থাকবে যে ঠিক ও ভুল নির্ণয় করো, এই ঠিক ভুল নির্ণয়েও কিন্তু তোমাদের চার নম্বর থাকবে। এরপর থাকবে তোমাদের ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও, এখানেও তোমাদের চার নম্বর করতে হবে। আর এরপর তোমাদের থাকবে ম্যাপ পয়েন্টিং, এটাও খুব ইজি। আর এরপর তোমাদের থাকবে বিবৃতির সঙ্গে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানেও তোমাদের চার নম্বর থাকবে। তাহলে দেখে নাও, এক নম্বরের কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলি করলে সঠিক উত্তর করতে পারলে এখানে তোমাদের পুরো পুরো নাম্বার, এখানে তোমাদের নাম্বার কেউ কাটতে পারবে না যদি সঠিকভাবে লিখে আসো। এর জন্য তোমাদের কি প্রয়োজন? এর জন্য তোমাদের প্রয়োজন ঠিকভাবে টেস্ট পেপারগুলোকে, বিশেষ একটিমাত্র টেস্ট পেপার আমি তোমাদেরকে বলেছিলাম ফলো করতে, সেটি হলো পর্ষদের টেস্ট পেপার, যেটি বোর্ড থেকে তৈরি করা হয়। যেহেতু এটি বোর্ডের এক্সাম, তাই পর্ষদের টেস্ট পেপারটি ফলো করাই আমাদের জন্য সব থেকে ভালো হবে। দেখো, এরপর জানো যে দুই নম্বরের কি করতে হবে। দুই নম্বরের কিন্তু তোমাদেরকে মোট এগারোটি কোশ্চেন লিখতে হবে, ষোলোটি থাকবে, তার মধ্যে যে কোনো এগারোটি লিখতে হবে। প্রতিটা প্রশ্নের মান থাকবে দুই করে, এগারো দুগুণ বাইশ। তাই দুই নম্বরের এই বাইশটা নাম্বার আমাদের কিন্তু সঠিক করতেই হবে। এর জন্য দুই নম্বরের আমি তোমাদের একটি ভিডিও দিয়েছি, সেই কোশ্চেনগুলো তোমরা যদি করো তাহলে অবশ্যই সেখান থেকে তোমরা, আমি কথা দিচ্ছি যে তোমরা এগারোটি কোশ্চেন ওখান থেকে কমন পাবেই পাবে। এরপর তোমাদেরকে কি করতে হবে, এরপর তোমাদেরকে চার নম্বরের প্রশ্ন লিখতে হবে। চার নম্বরের দেখো দুটো বিভাগ থাকে, প্রতিটা বিভাগে কিন্তু চারটে চারটে করে প্রশ্ন থাকে, মোট আটটা। এই আটটার মধ্যে কিন্তু তোমাদেরকে ছটা প্রশ্নের উত্তর করতেই হবে চার নম্বরে, চার ছয় চব্বিশ, এখানেও চব্বিশ নাম্বার আমাদের তুলতে হবে। আর প্রতিটা বিভাগ থেকেই কিন্তু দুটো করে প্রশ্ন অবশ্যই অ্যাটেন্ড করতেই হবে। দেখো, এই চার নম্বরের প্রশ্ন তুমি যদি চিন্তায় থাকো যে কিভাবে আমি কমন পাবো, তার জন্যও একটা সাজেশন ভিডিও চার নম্বরের আমাদের চ্যানেলে রয়েছে ইতিহাসে, সেটি গিয়ে এখনই দেখে নাও, যাতে পরীক্ষায় গিয়ে তুমি চার নম্বরের প্রশ্নগুলি অ্যাটেন্ড করতে পারো।
এরপর তোমাদের থাকবে আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্ন চারটি থাকবে, চারটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। আমি তোমাদেরকে আট নম্বরের ভিডিওর একটি আট নম্বরের ভিডিও একটি দিয়েছি, যেটি তোমরা আমাদের চ্যানেলে গেলেই দেখতে পাবে। ওই আট নম্বরের যে কোনো একটি প্রশ্ন তুমি করো, অবশ্যই তুমি কমন পাবে। তার মধ্যে নীল বিদ্রোহ এবং রবীন্দ্রনাথের চিন্তা, এই দুটিও যদি করে যাও তাহলেও তুমি কমন পাবে। তাহলে দেখে নিলে যে কিভাবে পুরো নাম্বার তুমি পেতে পারো। পুরো ইতিহাসের একশো নম্বরই কিন্তু তোমার হাতের মুঠোয়। দশ নম্বর প্রজেক্টে সেটি আলাদা কথা, কিন্তু এই নব্বই নম্বরের আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিলাম, যেটি পরীক্ষায় গিয়ে তোমাদের লিখে আসতেই হবে সঠিকভাবে এবং যাতে তোমরা পুরো নাম্বার ইতিহাসে পাও। আমাদের ইতিহাসের পরীক্ষার আর কিন্তু বেশি সময় নেই, তাই ভালো করে মন দিয়ে পড়ো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।